আসসালামু আলাইকুম। আমরা বাফেট বুফের জন্য লাঞ্চের জন্য প্রথমে আমরা লিফটের 7-এর জন্য গ্রাউন্ড ফ্লোরে অপেক্ষা। আমাদের মতো আরও অনেক অতিথিরা বা খাবারের জন্য তারাও ডিনার পার্টিতে এসেছেন, তারাও ঘুরে ঘুরে দেখছেন। তো এখন আমাদের সময় হয়ে গেছে খাবারের, কারণ 7টা বেজে গেছিল। তো প্রায় 100 আইটেমের খাবার এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের পাস্তা, নুডলস, ফুচকা, হ্যাঁ, স্যুপ, সাদা ভাত, পোলাও ভাত, মুরগির কারি, মুরগি ভাজা, মুরগি ফ্রাই,
পাস্তা,
তারপরে কয়েক পদের আচার, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে।
এই হচ্ছে হান্ডি বিফ, এখন আপাতত নাই। হচ্ছে সবজি আইটেম, আচার আইটেম। আসসালামু আলাইকুম। এখন আমি এখানে তিন পদে কয়েক পদের এখানে ইয়ে আছে শরবত, তো একটু শরবতটা আমি এখন খাবো এবং টেস্ট করবো। হ্যাঁ, এক পদেরটা আমি টেস্ট করবো এখন।
এটা আপনারা রিফিল করবেন না?
স্যার আমি তো এটা না। জেলি, জেলি, এটা হচ্ছে কেক, এটা হচ্ছে কেক আইটেম, ঠিক আছে? ঠিক আছে দাদা, ঠিক আছে।